গো, সব সৌন্দর্য দেখে বোঝা যায় তুমি অনেক সুন্দর। তোমার কুদরতি হাত দ্বারা তুমি দুনিয়াটা সাজাইছো এত সুন্দর করিয়া। আল্লাহ, আমি একজন বেডঙ্গা বেসাইজের মানুষ, আমি একটা কালো মানুষ, এই সমাজে আমার কোনো দাম নাই, আমার কোনো সম্মান নাই, আমার কোনো কোয়ালিটি নাই। আয় আল্লাহ মালিক, আমি নিজে নিজে তো এমন হই নাই, আমার বানানেওয়ালা একমাত্র তুমি। তুমি আমার কালো কইরা বানাইছো, তুমি আমারে গরিব করে বানাইছো, তুমি আমারে রাখাল করে বানাইছো। আয় আল্লাহ, আমার শিক্ষা নাই, নাম নাই, গন্ধ নাই, কিচ্ছু নাই, এই সমাজের মানুষ আমাকে দাম দেয় না, কিন্তু আমার বানানেওয়ালা একমাত্র তুমি। তোমার কাছে তো আমি সব কিছু বলবো। আল্লাহ, দুনিয়াতে আমাকে কিছু দাও বা না দাও তাতে আমার কোনো অসুবিধা নাই। আল্লাহ, দুনিয়াতে গরিব হইলাম তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু মালিক আমার মৃত্যুর পরে আমি গরিব থাকতে চাই না।